আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বিদেশি ম্যাডাম দামি দামি ব্রাইডাল লেহেঙ্গাগুলো অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। স্টক আউট হয়ে গেলে কিন্তু কেউ পাবেন না, তাই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমাদের আজকের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন সবাই। তো ম্যাডাম আজকে কী লেহেঙ্গা নিয়ে আসলেন?
আসসালামু আলাইকুম। আজকে লেহেঙ্গা নিয়ে এসেছি, শখের লেহেঙ্গা, শখের। আমার বোনেরা শখ করে লেহেঙ্গা পরবে। মার্কেটে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, আমি দিচ্ছি আমার বোনেদেরকে মাত্র পনেরোশো টাকা। আবার ডেলিভারি চার্জ ফ্রি। আবার চারটা পাঁচটা নিলে অ্যাডভান্স করতে হবে। কারণ কি জানেন, আমার বোনেদের কষ্টের টাকা। আমি এখন লেহেঙ্গা দেখাবো, আপনারা ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। আমাদের চারটা পাঁচটা ভিডিও প্রতিদিন থাকে, আপনারা প্রতিদিন ভিডিও দেখবেন। কারণ আমি বিদেশি ভাই, একবার পানির দামে দিচ্ছি। দেখেন, এই দেখেন ডায়মন্ড লেহেঙ্গা, শখের লেহেঙ্গা, ঘের দেখেন, ছয়জন ঢুকতে পারবো। মাত্র কত? খালি পনেরোশো টাকা। কারণ আমার বোনে গো কষ্টের টাকা না গো আপা, এই কারণে এই দামে দিচ্ছি। বাংলাদেশে এত কমে কেউ দিবে না ইনশাল্লাহ। খালি পনেরোশো। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে কঠিন কালার, কঠিন। দেখেন ওড়না টপ সহ এই লেহেঙ্গাটা টপ সহ হবে কাজ করা। লেহেঙ্গাটা দেখেন চমৎকার। ওড়নার টাকা নিচ্ছি না, মাত্র পনেরোশো টাকা। ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে কেউ আইবেন না। বড় বড় মার্কেটে যাবেন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার। এই দেখেন বুটিক্সের লেহেঙ্গা, আমার বোনেদেরকে আমি পানির দামে দিয়েছি মাত্র পনেরোশো। কারণ কি জানেন, আমার বোনে গো অনেক কষ্টের টাকা জমায় জমায় রাখে, বড় বড় মার্কেটে যা লজ্জা পায়। কো ভাই দাম কত কমু কইবেন না, জাহাঙ্গীর ভাইরে ফোন দিবেন, ঠাস কইরা লেহেঙ্গা পাঠাই দেমু খালি পনেরোশো টাকায়। ডেলিভারি চার্জ দিবেন না, পাঁচটা ছয়টা নিবেন, পাইকারি খুচরা অ্যাডভান্স করবেন। এই দেখেন এই লেহেঙ্গাগুলো পাঠাই দিব, ঘরে বৈশা পাবেন, মার্কেটে আসা লাগবে না। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, আমার বিদেশি প্রবাসী ভাইরা বলছে জাহাঙ্গীর ভাই আপনি কিন্তু দাম বাড়াবেন না, তাইলে কিন্তু আমরা কিনবো না। টপ সহ ওড়না সহ একটা লেহেঙ্গা মাত্র পনেরোশো টাকা। শখের আপারে, শখের বইনেরে, শখের খালারে, শখের দাদিরে, শখের নানিরে কিনা দিবেন, না করবেন না। দাম কিন্তু চার ভাগের এক ভাগ। কত? খালি পনেরোশো। দেখেন কি চমৎকার লেহেঙ্গাগুলা দেখাচ্ছি, সবাই ভিডিওটা দেখবেন, একটা করে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন লেহেঙ্গাগুলা কি, আমি কিন্তু ওনার টাকাও নিচ্ছি না, আমি আমার ভাই ও বোনেদেরকে গিফট করতেছি। পানির দামে লেহেঙ্গা মাত্র পনেরোশো টাকা। বড় বড় পেজগুলা খেয়াল করবেন, আট হাজার, দশ হাজার, বারো হাজার। আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই ইনটেক লেহেঙ্গা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমার প্রত্যেকটা বোনকে বলবো, আপনারা পাইকারি নিলে জাহাঙ্গীর ভাইকে ফোন দিবেন, খুচরা নিলে এক পিস দুই পিস নিতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই। কারণ জাহাঙ্গীর ভাই কিন্তু লেহেঙ্গার বাগান আছে, শাড়ির বাগান আছে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে আইয়া ঠাস কইরা ফোন দিবেন, জাহাঙ্গীর ভাইয়ের পায়া যাইবেন। কারণ কি জানেন, জাহাঙ্গীর ভাই কিন্তু দোকান নেই দেখে এত কমে দিতে পারে। এই দেখেন, এই বুটিক্সের লেহেঙ্গাটা আমি দিচ্ছি। এই যে এই ওকটা হইব গোলাপি, ওকটা হইব কি বটল গ্রিন, সাথে একটা ওড়না, আবার আছে কি একখানা টপস। দেখবেন, কিনবেন না, খালি দেখবেন জাহাঙ্গীর ভাই কি মন্ত্র দেখাচ্ছে। এত দামি দামি লেহেঙ্গাগুলা জাহাঙ্গীর ভাই পানির দামে দিয়ে দিচ্ছে। দেখেন এই লেহেঙ্গাটা দিয়েছি মাত্র মাত্র পনেরোশো টাকা। আমার বোনেদের জমানো টাকার জিনিস এত কমে আমি দিচ্ছি, বাংলাদেশে কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন এই লেহেঙ্গাটাও দেখেন, এই লেহেঙ্গাটা আমি খালি একমাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। তবে একটা কথা বলে দিচ্ছি, এই যে টপসটা দেখেন, ওড়নাটা দেখেন, আবার এই যে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু অনেকে ভাবে দাগ, আসলে দাগ না, এটা শাইনিং শেড। এই লেহেঙ্গাটাও আমি দেখেন ছয়জন ঢুকতে পারবো মাত্র পনেরোশো টাকা। যা লাগবে সে নিবেন। আরেকটা কথা বলে দিই, আপনারা মোবাইল রেখে কই যান গো আপা, কই যান? ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার ভিতরে এক থেকে দুই দিন মোবাইলে হাতে রেখে বয়া থাকবেন। জাহাঙ্গীর ভাই লেহেঙ্গা পাঠাবে, ঠাস ঠুস করে খুললা দেখিয়া নগদ টাকা দিয়ে বিদায় করে দিবেন। ডেলিভারি ম্যান যাতে ফেরত না আসে মনে রাখবেন, কারণ আপনার জাহাঙ্গীর ভাই আপনাদেরকে দামি দামি লেহেঙ্গাগুলো কমে দিচ্ছে। দেখেন এই লেহেঙ্গাটা দিয়েছি আমি একমাত্র পনেরোশো টাকা। আমার বোনেরা এগুলো পাইলে খুশি হয়ে যাবে। এগুলা কিন্তু গুজরাটি লেহেঙ্গা, অনেক দামি। আমি কিন্তু অন্যার টাকা নিচ্ছি না, আপনাদেরকে গিফট করতেছি। আমি প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো, কোনো দোকানদার এইভাবে দেখাইতে পারবে না। কারণ হলে কি জানেন, আলসামি করলে ব্যবসা হয় না। দেখেন এই লেহেঙ্গাটা দিয়েছি আমি পেঁয়াজ কালার, ভাগ্যবান ব্যক্তি একজনে বোন পাবে, যে যার মনটা ভালো সে পাবে। দেখেন খালি পনেরোশো টাকা, কাজের টাকা নিচ্ছি না, আমার বোনেদেরকে আমি গিফট করতেছি। এই বুটিক্সের লেহেঙ্গাটাও আমি পনেরোশো টাকা দিয়েছি। স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা ভিডিও শেষ করে আপনাদের অর্ডারটা কেটে দিব, আপনাদের অর্ডারটা কেটে দিব। এগুলা ঠাস ঠুস করে একটা একটা কিনা রাখিয়া দিবেন। ব্যাংকে টাকা রাখলে যেরকম বাড়বে, এগুলা কিনলে বাড়বে। কারণ কোনো দোকানদারের কাছে পনেরোশো টাকা লেহেঙ্গা পাবেন না, জাহাঙ্গীর ভাইয়ের কাছে পাবেন। এই দেখেন এই লেহেঙ্গাটা আমি পনেরোশো টাকা দিয়েছি, বুটিক্সের লেহেঙ্গা। যদি কেউ পাইকারি নিতে চান রনি মার্কেট চলে আসবেন। এই দেখেন এই লেহেঙ্গাটা দেখেন কি চমৎকার লেহেঙ্গা, এটা খেয়াল করবেন, এটা উপরে একটা পার্ট থাকবে, ভিতরে একটা কাজ থাকবে। দেখেন এক পিস, কাজের মান দেখেন, এক পিস, দুই পিস, একটা টপস, এই যে টপসটা হবে কাজ করা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট ঘরে বৈশা পাচ্ছেন শুধু পনেরোশো টাকা। যে সকল বোনের কষ্টের টাকা, জমানো টাকা, তাদের জন্য অফারটা রয়েছে। এই দেখেন, এই লেহেঙ্গাটা দিয়েছি আমি, ডায়মন্ড কাজের লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা। আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। আমার বোনেদের জন্য আমি কত সারপ্রাইজ দিচ্ছি দেখছেন, কোনো দোকানদার পারবে না ইনশাল্লাহ। এই দেখেন, এই লেহেঙ্গাটা গেটটা খেয়াল করবেন, তারপরে লেহেঙ্গা নিবেন। আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখবেন, দেখার পর অর্ডার করবেন, আর আগে করবেন না। এই দেখেন, এইটা হলো টপস, এটা হলো ওড়নাটা, এটা ভিতরে কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এই দেখেন, এই দেখেন টপসটা দেখেন, এটা হলো নিচে থাকবে ডিজাইন। এ একটা, এ একটা, মোট চার পিস পনেরোশো টাকা। দেখেন গের দেখেন, এটার ভিতরে দশজন ঢুকতে পারবো, খালি পনেরোশো। বাংলাদেশে পারবে না ইনশাল্লাহ, আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই পারবে। এই দেখেন, এই লেহেঙ্গাটা আমি পনেরোশো টাকায় দিয়েছি। দেখেন, আমাদের দোকান নাই দেখে এত কমে দিতে পারি, নাইলে পারতাম না বই না আমিও। আমার দোকান নাই দেখে পনেরোশো টাকা লেহেঙ্গা দিচ্ছি আপনাদেরকে আমি। আমাদের ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত সবাই দেখবেন, দেখার পরে ভালো লাগলে এই লেহেঙ্গাগুলো অর্ডার করবেন, আগে করবেন না। দেখেন বিশ ভরি আছে কি ডায়মন্ড, ডায়মন্ড বিশ ভরি না, পাঁচশো ভরি আছে ডায়মন্ড। দেখেন চিলকাই যাচ্ছে দেখেন। আর গের দুইশো আশি আছে দেখেন। এটা পয়রা নাটক করবেন, ছবি করবেন, মডেল করবেন, মাত্র পনেরোশো। দাম হইছে মার্কেটে কত? পাঁচচল্লিশ হাজার। দাও পনেরোশো দিয়া দাও। এই দেখেন আমার টুকটুকি বইনারা আমি বিয়া করুম, লাল দেন না কে, লাল দেন না কে। চিটাগাংয়ের পারমিনাপা দেখেন, আপনি লাইভ আমাদের ভিডিওটা দেখতেছেন কিনা জানি না, পারমিনা পারে দিলাম এই লেহেঙ্গাটা মাত্র পনেরোশো টাকা। ওনার টাকা নিচ্ছি না বইনা। দেখেন চমৎকার একটি লেহেঙ্গা পনেরোশো। আবার আরেকটা দিচ্ছি সিলেটের, সিলেটের, এই দেখেন সিলেটের কুরিলা আপা, কুরিলা আপা, মৌলভীবাজার থাকে কুরিলা আপা, এইটা চাইছে ডায়মন্ড, এটাও পনেরোশো। আজকে ঠকামু না কিন্তু, আমার বোনে করে জিতামু। দেখেন এই লেহেঙ্গাটা ঘের দেখেন, আটজন ঢুকতে পারবো। তবে এটা কেন কেন হবে না, আমি ভাঙ্গা দিলাম, ডাবল ঘের, কেন কেন হবে না, পনেরোশো টাকা খালি। এই দেখেন আরেকটা, এগুলা কিন্তু চমৎকার লেহেঙ্গা, ঘের বড় হবে বুটিক্সের। এই দেখেন এটার ভিতরে দশজন ঢুকতে পারবো। ভিডিওটা সম্পূর্ণ দেখা যেটা ভাল লাগবে স্ক্রিনশট করবেন, কইরা ঠাস করে ছবিটা পাঠাই দিবেন। পরিচালনায় আছে শাওন সরকার, সাব্বির, শুভ, তারপর আছে কালসাপ, আমার ভাইগনা, আমি আছি, আপনি বিদেশি জাহাঙ্গীর ভাই। খালি পনেরোশো টাকা লেহেঙ্গা দেবো। দেখেন বাংলাদেশে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যাচাই করে, ফেসবুক যাচাই করে লেহেঙ্গাগুলো কিনা রাইখা দিবেন, লস নাই। ব্যাংকে টাকা রাখবেন না, এটি কিনা রাইখা দিবেন আমার বোনেরা। পনেরোশো টাকা লেহেঙ্গা হয় না। আজকে যে লেহেঙ্গাগুলো দেবো আমার বোনেরা খুশি হয়ে যাবো। দেখেন দেখেন, এটা কাইটটা আপনি শর্ট করলে আপনি ছোট্ট মামুনিরে পরাইতে পারবেন। এই যে কাইটটা শর্ট করে লেস টেনে লাগাই দিবেন, ছোট ছোট মামুনিরা পরবে লেহেঙ্গা, খালি পনেরোশো টাকা। বড় বড় মার্কেটে যাবেন, না পাইলে তখন জাহাঙ্গীর ভাইতে নিবেন, আর আগে নিবেন না। এই দেখেন, এই লেহেঙ্গাটা দিয়েছি, দেখেন লেহেঙ্গা দেখেন, পূর্ণ হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচটা ছয়টা নিবেন, অ্যাডভান্স করবেন। দেখেন ওনার টাকা নিচ্ছি না, খালি পনেরোশো টাকায় লেহেঙ্গা। আজকে কালারগুলো দেখাবো মারাত্মক, প্রত্যেকটা কালার খেয়াল করেন। এই যে দেখেন, এই যে লেহেঙ্গাটা দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম, খালি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল এক পিস করে দিব। এই দেখেন লেহেঙ্গার লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা দিয়েছি আমি লাল মিষ্টি, মাত্র পনেরোশো টাকা এক পিস। প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবেন ঠাস ঠুস কইরা। এই লেহেঙ্গাটা পনেরোশো টাকা দিয়েছি, খালি পনেরোশো টাকা, কেউ রাগ করবেন না।